আল্লাহ যাতে এখন বুঝাইবার লাগি হযরত মুসা আলাইহিস সালাম রে ফরমাইলা, মুসা আমি ঘুমাই কিবা না সেটার পরীক্ষা তুমি দেও, তুমি বুঝবাই আমি ঘুমাইনি না না। মুসা রে, তোমার দুইটা হাতের মধ্যে দুইটা গ্লাস রাখো, দুই হাতে দুইটা গ্লাস রাখো, তুইও না। হযরত মুসা আল্লাহর নির্দেশে আগে কইছিল হাতর লাঠিও গো ভালো ভালাইছেন তো, এখন আল্লাহ কইন তোমার দুই হাতে দুইটা গ্লাস নেও, তুইও না। মুসা আলাইহিস সালাম দুই হাতে দুই গ্লাস লইয়া বইছেন। রাত 12টা হইছে, আপনার টিভানি আরম্ভ হইছে, একটা হইছে টিভানি আরো বাড়িছে, দুইটা হইছে আরো টিভানি বাড়িছে। টিভানির হালত হইয়া দাঁতও ভাঙতে পারে, মুখ নষ্ট হইতে পারে, আরো কিছু হয়ে যেতে পারে। হযরতে মুসা আলাইহিস সালাম হুশত সব সময় আল্লাহর নির্দেশ দুই হাত দুইটার আপনার গ্লাস রাখতাম তৈতাম না, যত সময় আল্লাহ আবার নির্দেশ করছেন না, তাহলে এখন আমি আপনার ঘুমাইলে গ্লাস ভাঙ্গিব, বাদে যদি আল্লাহ এখন ঘুম ভাঙ্গিলে কি তে ঘুমাইবার খাম নাই লইয়া বই বইতে বইতে এক জায়গাত বইলে ঘুমায়, টিভানি আইব। মানুষের চরিত্র ঘুম টিভানি মানুষের চরিত্র। মুসা আলাইহিস সালামের খুব টিভানিয়ে ধরছে, দুই হাত এখান হইছে, গ্লাস ভাঙ্গি চুরমার হয়ে গেছে। হযরত মুসা আপনার আত্মা কেউ ঘুমাইয়া ক্ষতি করে দিলে, কোন মানুষের যদি ঘুমো পেশাব করে দেন হুশ জায়গাত থাকেনি। কোন মানুষ ইলা হয় কোনো সময় হামজাদে পেশাব করাইলায়, কোন জোয়ান মানুষে গরো যদি পেশাব করি দে, এন আর হুশ জায়গাত রইছে নি। ও আল্লাহ, মাইর গেছে সরম, বাজির গেছে সরম, বোর গেছে সরম, সন্তানের গেছে সরম, যাইতাম খান ওই জালিম শয়তানে করলো কিতা, সরম হয় নি না? না, বিছনা পেশাব করলে বড় সরম, অঘটন ঘটলে বড় সরম হয়। মুসারা তো অঘটন ঘটি গেছে, গ্লাস ভাঙ্গি গেছে, মুসার সরম লাগে নি না? না। এমত অবস্থায় হযরত মুসা শর্মিন্দ হইয়া চিন্তার মাঝে পড়ি গেছেন। আল্লাহর যাতে ফরমাইলা, ও মুসা চিন্তা করিও না, আমি আল্লাহ তোমার প্রশ্নের জবাব দিছি, তুমি যে কইছিলে আল্লাহ তুমি ঘুমাও না নি, ও তোমার প্রশ্ন গুর জবাব দিলাম দুই হাত দুই গ্লাস দিয়া। আমি আল্লাহ যদি ঘুমাই দিতাম উপরে আসমানের জমিন ও মাঝখানো মুসা তাকতায় আছিল কিলা, আসমান ভাঙ্গিত জমিন ডুবিত, আর মাঝখানো মুসা আরো যা আছে সব শেষ হয়ে যেতে গিয়া। আমি আল্লাহ ঘুমাইও না টিভাইও না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তো এনজাইন ঘুমাইনো না টিভাইনো না। আল্লাহর যা সৃষ্টি আছে ঘুমও আছে টিভানিও আছে, সজাগ সারা জীবন কেউ থাকে এমন কোন সৃষ্টি জগৎ টুকাই পাওয়া যায় না। আল্লাহ তো এনজাইন ঘুমাইল না, ইহা তো কে টিভানিও তান উঙ্গানিও হয় না, সব সময় যেমন আছেন তেমনই হালতে, কখনো তান কিতা বলে পরিবর্তন পরিবর্তন কিচ্ছু হয় না। এখন তো হইলে আল্লাহ তোমার মিরাজ কত খান?
আল্লাহ তোমার মিরাস কতখান, তুমি কতখান মিরাসের মালিক? বলে ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। এই আসমান বিশ্ব ভূমণ্ডল, আসমান হোক জমিন হোক, তার মাঝে যা কিছু আছে সব আল্লাহর মিরাস। আল্লাহর সম্পদ কতখান? বলে আসমানও যা আছে, জমিনের মধ্যে যা আছে, আসমান জমিন সহ তার উপরে যা নিচে যা আছে সব কিছু ইয়া হলো আল্লাহর মিরাস। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহর জন্য ইয়া তাহলো আসমান এবং জমিন যা কিছু আছে সব ইয়া তাহলো আল্লাহর জন্য। এখন ফেল ইয়া তাহলো আল্লাহ তো এই জাইন ছাড়া কেউ নাই, জাইন খাইন না, ঘুমাইন না, টিভাইন না, জান বিয়াও নাই, শাদিও নাই, সন্তানও নাই, জাইন আপনার কি বলে সারারে খাওয়াইন, জাইন সারার প্রতিপালক তিনি ইয়া তাকলা রব, তিনি ইয়া তাকলা গিয়ে আল্লাহ। এবারে আল্লাহ আল্লাহ রে আল্লাহ খো মুসলমান, দুনিয়ার যে কোনো জাত তার নাম তাকি একটা অক্ষর হরাই দিলে তার নামর খাসিয়ত মিটি যায়, নামর অর্থ নষ্ট হয়ে যায়। আমার আল্লাহর নাম চার অক্ষরে বনে, এক এক করি তিনটা অক্ষর ছাড়িয়ে দিলে আল্লাহর নামর ব্যবধান হয় না। আল্লাহ তো এই যার নামর পর্যন্ত অক্ষর ছাড়ি দিলে তার আপনার চিনতে কেউ অসুবিধা হয় না। এমাদুদ্দিন নাম আমার, আইন ছাড়িয়া দেখো দুনিয়ার কেউ আমারে আর চিনবে না। আমার আল্লাহর নাম আল্লাহ, আলিফ ছাড়িয়া দেখো আল্লাহরে শয়ালে চিনে, আরে বাদে লাম ছাড়িয়া দেখো শয়ালে আল্লাহরে চিনে, বাদর লামরে ছাড়িয়া দেখো শয়ালে আল্লাহরে চিনে। আপনার কি বলে এক এক করি অক্ষর ছাড়ো, এর বাদেও আল্লাহর পরিচিতি জমিনটা কি শেষ হয় না। যেমন প্রমাণে আমি আপনার সামনে দেখাইয়া দেই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তো এই জাইন ছাড়া কেউ নাই, হামেশা আছেন, হামেশা থাকবা তাই আল্লাহ। চাইর অক্ষরে এখানো আল্লাহর নাম আইছে, অর্থ রইছে জায়গা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইনো আল্লাহর আলিফ ছাড়িয়া লাম দিয়ে আরম্ভ হইছে, অর্থাৎ তিন অক্ষর। তিন অক্ষর লিল্লাহি দি পড়িলাম, অর্থটা তার জায়গাত কোনো ব্যবধান নাই। এবার আপনার কি বলে দুই অক্ষর ছাড়ো, দুই অক্ষর থাকুক, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা যেটা আছে সব হইল গিয়ে আল্লাহর। এখনো দেখা গেল দুই অক্ষরে অর্থটা জায়গাত রইছে। এক অক্ষর মাত্র হু, শুধু হু হে শব্দটা যদি থাকে তার দ্বারা আল্লাহর জাতি সিফাতি অর্থ তার জায়গার মধ্যে তাকে সয়ালে চিনে। যেমন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহকে বলে জাইন ছাড়া কেউ নাই, জাইন আপনার জাইন ছাড়া কেউ নাই, তাই নইয়া তার লাগি আল্লাহ, অর্থ তার সমানে সমানে আইছে নি না না। এবার মুসলমান আল্লাহ চিনলাম, আল্লাহর কালাম খান 2 মিনিটে চিনাইয়া ছাড়িয়ে দিয়ার, 2 মিনিটে আল্লাহর কালাম খান তুলা চিনাইতাম, চিনাইয়া ছাড়িয়ে দিতাম, সাইয়ারে দেখি আর আগে দিও নিতাম সাইয়ার না। আল্লাহর বন্দে গান আল্লাহ চিনলাম, জাইন ছাড়া কেউ নাই, জাইন সয়াল সৃষ্টি করছইন, কুল কায়নাতে জাইন বানাইছইন তাই নইয়া তাকলা আল্লাহ, জাইন খাওয়াইতরা ফালিতরা বাসাইতরা ইজ্জত দিতরা দৌলত দিতরা তাই নইয়া তাকলা আল্লাহ। এবার যাই গিয়ে আল্লাহর কালাম, আল্লাহর কালাম অর্ধ আল্লাহ আহকামুল হাকিমিন, সদা সর্বদা আছেন, তান কালামও থাকবো।
আল্লাহ যেমন কেউ মিটাইতে পারতো নাই, আল্লাহ কোরআনে করিম চ্যালেঞ্জ দিয়া কইছেন আমার কালাম রেও কেউ মিটাইতে পারতে নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণকারী হইয়া থাকলা আল্লাহ, আল্লাহ কোরআন অবতীর্ণ করছেন আর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তার হাতের মধ্যে লইছেন। এবারও মুসলমান আল্লাহর বান্দাগান, আল্লাহর যেহেতু অস্তিত্ব মৃত্যু নাই, কেউ মিটাইতে পারতো নাই, সয়াল শেষ হইবা দয়াল তার জায়গার মধ্যে রইবা। ওলাখান দয়ালের সৃষ্টি কালাম কোরআনে করিম যেভাবে আছে কিয়ামত পর্যন্ত সেইভাবে কবর হাসরের মধ্যে কোরআন যাইবে সাহায্যের জন্য। কোরআনের কোনো পরিবর্তন, সংশোধন, সংযোজন, কমি বেশি কোনো কিছু কিয়ামত পর্যন্ত সম্ভব হইত নাই। কোরআনের দিকে লক্ষ্য করো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআন নাযিল ফরমাইরা। এমত অবস্থায় মুশরিকিন কুফার হলে একমত ইয়া গুণী জ্ঞানী শিক্ষিত হল ইয়া ফরমাইলা, মুহাম্মদ তুমি যে কোরআন পড়ো ইকান আমরা বানাইবার ক্ষমতা আছে বলে বানাও। নবীজিরে জিজ্ঞাসা করো, উত্তর আল্লাহ দেন, খেদিতরে আল্লাহ। ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি, যদি তোমাদের পক্ষে সম্ভব হয় আল্লাহর দুশমন নবীর দুশমন তোমরা গুণী জ্ঞানী সর্বজন সব একমত হইয়া আল্লাহর কালামের মতো 10টা সূরা তৈয়ার করে নিয়ে আসো। চ্যালেঞ্জ হইল কিয়ামত পর্যন্ত ভারতে বানাইয়া নিয়ে আসো, সম্ভব হয়নি। আবার নবীর কাছে ফরমাইন, হে মুহাম্মদ তুমি যে কোরআন পড়ো, যে কোরআন পাইছো, যদি চাও তাহলে কোরআনের মতো সূরা বানাই দিতাম পারমু, কোর্সটা কমাই দেও। প্রশ্ন করেন নবীরে, উত্তর দেন আল্লাহ, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহর যাতে ফরমাইন, হে অবিশ্বাসীর দল, তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমরা তোমাদের আত্মীয় স্বজন, সঙ্গী সাথী, জ্ঞানী গুণী যারা আছেন সবাই লইয়া যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তাহলে আমার নবী যে কোরআন পড়েন কোরআনের মতো একটা সূরা তৈয়ার করে নিয়ে আসো, তাও সম্ভব নয়। আবার কয়েকদিন বাদে আইয়া ফরমাইন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে কোরআন পড়েন কোর্স কমাই দিলে বানাই দিমু, আমরার মাঝে গুণী জ্ঞানী জন আছেন, আমরা ফার্মু বানাইমু। প্রশ্ন করেন আল্লাহর রসুল রে, উত্তর দেন আল্লাহ, ফাতু বিহাদিসিম মিসলি, হে দুশ্মনের রসুল, দুশ্মনের দল, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় গুণী জ্ঞানী শিক্ষিত সর্বস্তরের মানুষ জমিয়া আল্লাহর সাহায্য ছাড়া যদি পারো কোরআনের একটা আয়াত তৈয়ার করে নিয়ে আসো। আজ পর্যন্ত শেষ নয়, তা কিয়ামত পর্যন্ত তোমাদের চ্যালেঞ্জ, যদি তোমরা পারো কোরআনের মতো এক আয়াত বানিয়ে নিয়ে আসো। আজ পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জের মোকাবিলা পৃথিবীর কোন জাতি, কোন ব্যক্তি, কোন গুণী, কোন বৈজ্ঞানিক আইজও আল্লাহর চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারেনি। কোরআন নাজিল হওয়ার 1400 বছর অতিবাহিত হয়ে যায়, 1400 বছরেও আপনার আরব আরব মানুষ জমিনতে যাইরা, কিন্তু কোন মানুষের পক্ষে কোরআনের মতো এক আয়াত বানানি সম্ভব হইছে না, এক আয়াত কেউ মিটাইতেও পারছে না। আপনার যে মিটানিত লাগছে একটা আয়াত আল্লাহ তারে মিটাই লিছে। ফ্রান্সের ভদ্রলোকে কোরআন মিটাইতে চায়, আল্লাহ জমিনটা কি তারে মিটাইয়া অর্থাৎ আগুন দি জ্বালাইয়া মিটায়। আমার দেশের মধ্যে ওয়াসিম রেজবি কোরআন তেই কয়েক আয়াত উঠাই তো বা মিটাই তো আপনার প্রস্তাব চায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিছুদিনের ভিতরে জাত ও সিফাত কি আপনার কি দ্বীনে ইসলামের দায়রা তাকি তানে মিটাইলায়, এমন হালতের মধ্যে নিয়া ফেলাইছে। এখন ধ্বংসলীলা আরম্ভ হইছে, বাসাটা মহাদায়। কোরআনের অক্ষর মিটানিত গেলে নিজে মিটে, যারা কোরআনের অক্ষর অন্তরের মাঝে ফুটাইয়া রাখে ফুটায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জমিন তার ইজ্জত ও দৌলত রে ফুটাইয়া দে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার এই অন্তর কোরআন জায়গা দেওয়ার ফলে আল্লাহ আল্লাহর কালাম অন্তর জায়গা দিলে আল্লাহ মানুষের অন্তরের মধ্যে হাফিজ সাহেবের জায়গা দে। কোরআনে করিমর আপনার জ্ঞান অন্তরের মাঝে দিমাগের মাঝে জায়গা দিলে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আপনার কি তোমার মহব্বতের স্থান সম্মানের স্থান তৈয়ার করি দে। মৌলানা এনামুল হক কুয়ারে মাদিদ কুয়া কোন জিনিসের মূল্য মূল্যবান। আজ যে আপনার দুনিয়ার 1000-1500 মানুষেও যদি সালাম করে দুয়া দে, অন্য কিচ্ছু নাই, একমাত্র কোরআনের দুই এক আয়াত টুটা বাটা তোর জমা জানি আমিও কোয়া এনাম সাহেব কোয়া, আর কোনো কিচ্ছু নাই। খেউরে খাওয়াইছি, ফিন্দাইছি, বাল্লা ব্যবহার করছি, কেউরে কোনো সুখ শান্তি দিতাম পারছি, কেউর কোনো উপকার করতাম পারছি, কিচ্ছু না। তাহলে কিছু মানুষে মায়া করেন কিওর বলে? কোরআন শরীফের দুই এক আয়াতর টুকটাক তর্জমা, দুই এক আয়াত ছাড়া নাই। ওখানে যদি আপনার আল্লাহর যাতে জমিনবাসী দি ইজ্জত দেওয়ায় মায়া করায়, যারা পূর্ণ কোরআনের ইজ্জত করতে পারে, হেফাজত করতে পারে, দিল জায়গা দিতে পারে, বাচ্চাদের অন্তর ডালাই দিতে পারে, এলাকার মাঝে কোরআনের তিলাওয়াতের চর্চা উঠাই দিতে পারে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তাদের ইজ্জত মর্যাদা দৌলত শুধু দুনিয়াত নয় আখেরাত পর্যন্ত। দুনিয়াত মানুষে তার ব্যবহার তাই আরাম পাইব, হে সম্মান পাইব, শান্তি পাইব, আর মরি গেলে তার সুপারিশে কয়েকজন মানুষকে আল্লাহ জান্নাতের মধ্যে দিলাইব। এজন্য সব চাইতে ভালো লাগছে মৌলানা এনাম সাহেবের মাদ্রাসায় কাজ চলছে। এমত অবস্থায় আজ যে আপনার কয়েকজন ছাত্র কোরআন শরীফ পূর্ণ করছেন, ফার্স্ট টু লাস্ট এখানে মুখস্থ করছেন, সম্মানাতে তাদের মাথার মাঝে পাগড়ি দিয়ে হইব। এরা যদি কোরআন শরীফের খিদমত করতে পারে, তিলাওয়াত রইতে পারে, হেফাজতে কালাম সিনার মাঝে রাখতে পারে, আমল দুরুস্ত করিয়া থাকে, তাহলে আমাদের এত অঞ্চলের তারার বংশ এবং আমাদের অঞ্চল থাকি ময়দানে মাসর তারা সুপারিশে কিছু মানুষ নাজাত পাইবা। তাই যদি আমরা মাদ্রাসাগুলারে দরিয়া রাখতাম পারি, ওলা ফুল অকল জায়গায় জায়গায় বার করিয়ে দিতাম পারি, ওদের ভবিষ্যতে তাদের তিলাওয়াতে ছাত্ররা মাদ্রাসা আপনার মোজারখানার খান্দা ভাই কোরআন তিলাওয়াত করিয়া যায়, যত সময় তিলাওয়াতকারী তিলাওয়াত থাকে তত সময় পর্যন্ত কবর ও মুর্দার আযাবের মধ্যে তখফিফ থাকে, হালকা পনি থাকে। তাই মাদ্রাসার ছাত্র যদি এলাকার মাঝে বেশি বেশি হয়, পিতা মোজারখানার খান্দা ভাই যাইবা তিলাওয়াত করবা, আর তারার তিলাওয়াতে আমরার কবর আল্লাহ আযাব রে কমি করিয়ে দিবা। এজন্য মুসলমান শুধু সোনাশা মাদ্রাসা নয়, অঞ্চলের মধ্যে যেগুলাই মাদ্রাসা আছে মাদ্রাসাগুলার দিকে সুনজর দেও, সুসন্তান গড়িয়া তোলার চেষ্টা নেও। সে যদি প্রকৃত হাফিজ কারি আলিম বলতে পারে, তার তুফাইলে আল্লাহ আপনারে আমারে ময়দানে মাশর ছাড়িয়ে দিতে পারে। আল্লাহ পাকের শাহী দরবার আকুল ভাবে আবেদন করি, আল্লাহ আপনারে আমারে প্রত্যেকের সঠিক ইমানের সাথে জমিনের মধ্যে রাখিয়া নিজে আল্লাহ রাজি হইয়া তার হাবিবরে রাজি করার বাদে এই জমিনটা কি ইমানের দৌলত দিয়ে আমরা যাতে বিদায় দেয়। সরাই হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাবকল আগামী পরশুদিন আমার মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, আপনারা যারা যাইন জানা আছে, আর যারা গেছেন না একবার গিয়া শরীক হইয়া আইবা দুয়ার মাঝে, আর যাইতা পারেন না আমরা লাগি দোয়া করবা। আর মুখতাসর এক দোয়া করিয়া এখন সেই সব হয়েছে মুখতাসর এক দোয়া আমি আপনার তাই রখসত। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
100 টাকা মা বাপ নাই।
والصلاة على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وأحبابه أجمعين। আল্লাহ ডাইনে বাউয়ে সম্মুখে বালা মানুষ লইয়া আমি নালায়েক না ফরমান না দান না শুকুর কমি না কম বদগুমান বদজন, তুমি মৌলার রহমতর আশায় রাজদরবার হাতে জুড়িছি, জমাতর তামাম নেককার ওসিলায় আমি বদকার মাফ ফরমাও। আল্লাহ আমার জাহির যেমন মৌলা রহমুর রাহিমিন সিয়া হইছে, তাতা কি আমার দিল দেহ আরো বেশিরভাগ সিয়া হই রইছে। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, তুমি খেউর আমল সুরতে দিছাও না সাইয়া তাহ দিলর দিকে। ইয়া আল্লাহ মৌলা রহমুর রাহিমিন, দিলর খবর তুমি ছাড়া কেউ তো জানে না, তোমার দয়ার মায়া দিয়ে আন্দার দিল আমার রোশন করিয়া দেও। হাজিরিনে জমাত তামাম রে মাফ ফরমাও, তামাম রে মা বাপ ভাই বোন দাদা দাদি নানা নানি রিশতাদার আত্মীয় স্বজন তামাম রে মাফ করিয়া দেও। বিল খুসুসি মৌলা মুদরসা আরহামুর রাহিমিন সুনাশা মুদরসার মৌলা সর্বাঙ্গীন উন্নতি দান ফরমাও। হযরত সুনাশা রহমতুল্লাহ আলাইহির দরজাত রে বুলন্দ করিয়া দেও। আমরা এই অঞ্চলের মধ্যে যত মৌলা আরহামুর রাহিমিন আউলিয়া কেরাম আহলে বায়াত খানদানের রাসূল হল জমিন ছাড়িয়া কবর গেছেন, তামামের দরজারে বাড়াইয়া দেও। তোমার নেক বান্দা হলোর নেক তাওয়াজ্জু আমরার দিকে দিয়া তাদের রুহানি ফুয়ুজাত দিয়া জীবন মৌলা আরহামুর রাহিমিন আমরা ঈমান ও আমলময় করি দেও। ইয়া আল্লাহ তোমার জমিন আমরা কেউ টাকার লাগি স্থায়ী জায়গা নাই, খারে কোন সময় ডাক দিবা এই জমিন ছাড়িয়া খবর যাইতাম। ইয়া আল্লাহ জীবনটা হুবলুব লালস আয়েশ আরামের পিছনে ভরিয়া, মৌলা রহমুর রাহিমিন ইজ্জত আর দৌলতের পিছনে ভরিয়া জিন্দেগিরে বেকার করি লাইছি আল্লাহ। এখন তোমার রহমতের আশায় রাজদরবারে তওবা করিয়া হাত জুড়িছি, অতীত জীবনের বেআখলিয়াতরে মিটাইয়া দেও আল্লাহ। আর বাকি জীবন খান ইতমিনানে তোমার গুলামির জীবন আদায় করিয়া তোমারে রাজি করিয়া তোমার হাবিবর রাজি করিয়া জমিন তে বিদায়ের তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ইজ্জতে দৌলতে ওলি আওলাদে ভাই বন্ধু মৌলা সব কিছু তোমার পাক তো আমানত করলাম, দিন আখিরাতে আমরা আমানতের হেফাজত তোমার রহমতের রাতে কায়েম রাখিও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।